السلام ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فقد قال الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون إلى آخر الآيات بسم الله الرحمن الرحيم قال حدثنا أبو بكر بن أبي شيبة حدثنا أبو معبية وواكيون على ماشي عن ابي هريره رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اتاني فقد اتى الله ومن اصاني فقد اصى الله عن ابي هريره رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من دعا الى هدى كان له من الازر عذر من تبع لا ينقص ذلك من اجرهم شيئا ومن دا إلى زُلَلَةٍ كان عليه من الإسم أسامي من تَبِيَ لا ينقص ذلك من أَصَامِهِمْ شيئاً عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة دوات مستجابة لا شك فيهن دوات المظلوم دوات المسافر دوات الوالد أو ولده عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من يوم يصبح العباد الا ملائكه ينزلان فيقول احدهما اللهم ات منفقا خلافا ويقول اخر ات منفقا تلافا عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبا تزلهم الله في ظله يوم لا إلا الا ظله امام عادل

ফাক ফাহা হাত্তা তালা মা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু আন ইবনে মাসউদ ইন রাদিয়াল্লাহু তাআলা কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদমা ইবনে আদম ইয়াউমুল কিয়ামা হাত্তা ইউসালাম খান আন উমুরি ফি মা আপনাহু ওয়ান শাবাবি ফি মা আবলাহু ওয়ান মালিহি মিন আইনাক তাসাবাহু ওয়া ফি মান ফাগু ওয়া মা জা আমিলা ওয়া ফাম ওয়া ফি মা আলিমা আন জাবির রাদিয়াল্লাহু তাআলা কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল সালাসাতুল্লাহি ইউকাল্লিমুল আমাল কিয়ামা ولا يزكيهم ولا ينظر إليهم ولا هم عذاب أليم قال الثلاثة قال الثلاثة من رأوا بقلي قال المسبل والمنان والمنافق السلعات في الكذب حذيفة بن يمن رضي الله تنقال قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفس بيده لا تأمرن بالمعروف ولا تنحونا أن المنكر أو لا الله أن بس عليكم كبير من ثم تدعونا فلا يستجاب لكم অনাবি হরাই রাত রাদি আল্লাহ কল কর রসুল্লাহি সাল্লাহ সাল্লাম ইয়াং জিল রব্বানা তাবারক ওয়া তাআলা কুল্লা লাইলাতিন আসমায়াত দুনিয়া হিনা বকাসুল সুলাইল আখির ক্বাল মান ইয়াদুনি ফাসতাজিব মান ফাউতিয়াহু মান আনাবি তাআলা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আর তহর সত্তর ইমান আলহামদুলিল্লাহি তামলাউল মিজান সোবাহান আল্লাহি আলহামদুলিল্লাহি তামলানু তামল মাহবেন আসামাদ আজ আর সলাতুল নুর আর সদাকাতুল বোরহান আসরুজিয়াউন আল কোরআন হুজাতুল্লাহ কালাইকা কুল্লনা সৈয়াগুদ্দুফাবেন নামসি কাফা মতি কুহা আউ মুভি আন ইবনা আব্বাস সাদি আল্লাহু তান কল কর রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ কান ইবনা আদম আদিন মি মালাব তাগা সালিসান ইয়াম নাউজা ফা ইবনা আদম ইল্লা তরাব ওয়া ইয়াতুবুল্লাহু আলা মান তাবা আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তান কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল আল উম্মাতু ইয়াদখুলুন জান্নাত ইল্লা মান আবা ক্বালু ইয়া রাসূলুল্লাহি মান আবা ক্বালা মান আদখাল আল জান্নাহ ওয়া আনসানা ফাকাদ আবা আন সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা কল ক্বা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াজবাল লি মা বাইনা লাই উমা মান ইজলাইহা যাল্লাহুল জান্নাহ আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাম কালিমা তানে কালিমাতান খফীফাতান আলাল লিসান সাকীলাতান ফিল মিজান হাবীবাতান الى الرحমান সুবাহানল্লাহি বেহেন্দিঘি সুবাহান আল্লাহজি মিথ্যা কথা শক্তি বেশি মিথ্যা বলা মহাপাব মিথ্যা বলে যায় না পাওয়া হাজার টাকা মাপ ঠিক কি না সম্মানিত উপস্থিতি আমাদের সম্মানিত সভাপতি সাহেব একবার ভোলান দিদি করেছেন তাই হোক মনে দুঃখ নেবেন না আপনারা যে যে জায়গায় আসেন মেহেরবানী করে স্থানটা পরিবর্তন করে একটু সামনে আসবেন আজমন্ত ইনশাল্লাহ সবাই আমি একটা তাকবির দেব তাকবির সবাই উঠে যাবেন উঠে গিয়ে সামনে স্থানটা একটু পূরণ করে নেবেন তাকবির সবাই একটু দাঁড়িয়ে যান লীল্লা আগে তাকবির সবাই সামনে আসেন এসে একটু বসে পড়েন সবাই লীল্লাগে তাকবির লীল্লাগে তাকবির আল কোরআনের আলো কোরআন হাদিসের আলো কোরআন হাদিসের আলো আলেম ওলামা যেখানে গান বাজনা যেখানে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মিথ্যা কথার শক্তি বেশি মিথ্যা বলা মহাপাপ মিথ্যা বলে যায় না পাওয়া হাজার টাকা মাপ মিথ্যা দিয়া করছে অনেক টাকা পয়সা লাভ মিথ্যা দিয়া করছে অনেক অন্যের সাথে ভাব মিথ্যা দিয়া করছে অনেক মিথ্যা বলে করছে দেখা মিথ্যা বলে যাই না কবু সত্য কথা ভাই মিথ্যাবাদীর সাথে দেখো সত্যবাদী নাই মিথ্যা দিয়া করছে অনেক রাজনীতির মাঠ গরম মিথ্যা বলে এমন লোকের হয় না কবু সরম মিথ্যা ও দাপট দিয়ে হয় অনেকে নেতা মিথ্যা ও দাপট দিয়ে হয় অনেকে নেতা মিথ্যাবাদীর নেতৃত্ব দেখে মনে পায় বড় ব্যাথা মিথ্যা দিয়া চলছে বিচার মিথ্যা দিয়া ফাঁসি দিয়া চলছে বিচার মিথ্যা দিয়া ফাঁসি মিথ্যা দিয়া সত্য ঢেকে দিচ্ছে অনেকে হাসি হয়ে থাকবি মিথ্যা দিয়ে সত্য ঢাকার বুঝবে একদিন ফল মিথ্যা দিয়া সত্য ঢাকার বুঝবে একদিন ফল মিথ্যা কথা প্রকাশ হলে চোখে আসবে জল মিথ্যা বলে হলো বিশ্বের মধ্যে দাগি মিথ্যা বললে আমরাও হব তার মতো অপরাধী তাই মিথ্যা সেরে সত্য বলা তাই মিথ্যা সেরে সত্য বলা সকলের জন্য নাজ্য মিথ্যাবাদীরা জানবে একদিন ধ্বংস অনিবার্য আলহামদুলিল্লাহ মোহন মহন মহন মনোহরপুর আমতরী জামে মসজিদের উন্নয়ন কল্পে বিরাট তাফসিরুল কোরআন মহাবিলের সম্মানিত সভাপতি সাহেব আমার ওস্তাদ সমতুল্য আব্দুল মালিক সালাফি সাহেব খতিব উনি পাঁচ জুমা কেন্দ্রীয় আহলেদ জামে মসজিদ আল্লাহ তালা সভাপতি সাহেবকে নেক হাত দান করুক সকলে বলি আমিন আল্লাহ তার পরিবারকে কবুল করুন এবং তাতে তাকে শেফায় কুল্লি হাসানা দান করুক সকলে বলে আমিন মঞ্চ উপবিষ্ট ওলামাই লামাই ক্রম আজকের আলোচনায় প্রধান বক্তা দ্বিতীয় বক্তা অত্যন্ত সুখ্যাতি অত্যন্ত ভালো মানের আলোচনা করে থাকেন তারা আমার সামনে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ মুরব্বি সাহাবাই ক্রম স্নেহের খুশিকা সাত পদ্মার অন্তরে মা ও ভগ্নিগণ সর্বপ্রথম আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন আপনারা কেমন আছেন যারা বাইরে আছে তারা কেমন আছে তারা ভালো আছে তারা ভালো নেই সভাপতি সাহেব বলছিলেন আমি শুনছিলাম যে এই সময় কিন্তু প্রতিদিন আসবে না আসবে কি এত সুন্দর এই একটা আয়োজন করতে অনেক সময়ের দরকার অনেক ত্যাগ অনেক টাকা পয়সা অর্থনৈতিকভাবে খরচ যিনি আমাদেরকে খাওয়া দাওয়া করেন অত্যন্ত সুন্দরভাবে আপ্যায়ন করালেন রকম প্রতিদিন হয় না তাজকে যেহেতু সুযোগ হয়েছে আপনার রাস্তাঘাটে চার স্টলে চা তো প্রতিদিনই খাওয়া যায় কি বলেন তাজকে আপনারা সময়টা আল্লাহ রাস্তায় দিয়ে দেন রাস্তাঘাটে যারা আসেন ইনশাল্লাহ এখানে আসেন আপনাদের লস হবে না অত্যন্ত সুমানের বক্তা যারা কোরআন হাদিস থেকে কথা বলেন সভাপতি সাহেব বলছিলেন যে কোরআন হাদিস থেকে কথা হবে বা যে কোনো কথা হবে না আমরাও সেটাই চাই জোরে বলেন ঠিক কিনা কোরআন ও হাদিস হবে তবুও শুধু কোরআন হাদিস নয় প্রত্যেকটা কথা রেফারেন্স থাকবে ইনশা রাজি আছেন তো একটা তাকবির দিয়ে বুঝায় দেন লিল্লা হে তাকবির এই তাকবিরে সন্তুষ্ট অন্তত জানো কি গোডাউন বাজার এখানে যেন একটু যায় মেহরবানি করে একটু বলবেন সবাই লিল্লা হে তাকবির মাশাআল্লাহ সম্মানিত উপস্থিতি প্রশংসা হবে মহান আল্লাহ তাআলার যারা বলেন আমিন আজকে আমাদেরকে এত বড় একটা সুযোগ দান করে দিয়েছেন সে আল্লাহ তালার প্রশংসা আমরা করি সকলে বলি আলহামদুলিল্লাহ প্রশংসা করলে লাভ না ক্ষতি লাভ এখানে আসতে পেরে খুশি না বেজার কম খুশি না বেশি খুশি যদি হন খুশি মুখে নিয়ে আর একটু হাসি আরেকবার বলেন আলহামদুলিল্লাহ আমরা যদি আল্লাহর প্রশংসা করি তাহলে কি হবে আল্লাহ তালা বলছেন পবিত্র কোরআনুল করিম লাইন সাকার তুম লাকুম ওলা ইংকা ফার তুম ইন্না আজাবিলা সাদিদ চোদ্দ নম্বর সুরা সুরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতের মাঝামাঝিতে পাবেন আল্লাহ বলছেন বান্দারে তোমরা আমার শুকরিয়া দায়ী করো আমার প্রশংসা তোমরা করো আমার শুক্রিয়ার প্রশংসা যদি তোমরা করতে পারো আমি মহান রব্বলাল তোমাদের নিয়ামত যা আছে এই নিয়ামত আমি আল্লাহ আরো বাড়িয়ে দিব বলেন আল্লাহ নিয়ামত যা আছে আমরা নিয়ামত কি জিনিস এইটা আমরা জানি না এই যে আপনারা আমরা সুস্থ আছি আল্লাহর কাছে ও কোটি কোটি শুক্রিয়া জোরে বলেন ঠিক কিনা বাইরে আমার আল্লাহ তালা দুনিয়াতে সংখ্য নিয়ামত দিয়েছেন ইবনে আব্বাস আল্লাহ বলেন নে মাতানে মাক বলুন ফি হিমা কাশির ও মিনার ওয়াল ফারাক হাদিসটা শহীব ওখারিতে আসতে ছয় আর মেশকাতে আসতে পাঁচ হাজার হাদিস যদি আপনার টাস্ক প্রবান থাকে চ্যাট জিপিআই এই একটা অ্যাপস আছে আর করম বাটান আছে এখানে সাজ দিবেন প্রত্যেকটা হাদিস পেয়ে যাবেন ইনশাহ আল্লাহ আল্লাহ তালা বলছেন আল্লাহ রাসুল বলছেন দুনিয়াতে অসংখ্য নিয়ামত আমি দান করেছি এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো শরীরের সুস্থতা শরীরের সুস্থতা এটা এত বড় নিয়ামত এই নিয়ামত যার নাই যে ব্যক্তি হাসপাতালে আছে ক্লিনিকে আছে বিভিন্ন জায়গায় ভর্তি আছে এদেরকে আপনারা জিজ্ঞেস করবেন ভাই আপনি কি চান ওই লোকটা আপনার দিকে চেয়ে থেকে চোখের পানি সেরে বলবে ভাই আমি কিচ্ছু চাই না যদি একটু সুস্থ হয়ে আমি হাঁটতে পারতাম এটাই শুক্রিয়া চিৎকার মেনে বলেন কথা ঠিক কিনা ভাই আমার সুস্থতা এত বড় নিয়ামক কিন্তু আমরা সুস্থতার মূল্যায়ন করি না আল্লাহর নবী বলছেন অনেক লোক আছে তারা সুস্থ থাকার পরও আল্লাহর সুক্রিয়া তারা আদায় করে না আল্লাহর শুক্রিয়া তারা আদায় করতে চায় না এই হলো একটা নিয়ামত দুই নম্বর হলো ফারাক অবসর সময় অবসর সময় আমাদের কাছে খুব পাই আমরা চার স্টল বাংলাদেশের দ্বিতীয় সংসদ সেখানে বসে কত যে রাজনৈতিক আলাপ হয় নামাজ পড়তে গেলে দুই ডাকাত নামাজ পড়তে চার মিনিট সময় দরকার কিন্তু দুই মিনিটে এক মিনিটে নামাজ পড়ে আসেই আবার চার স্টলে বসতে আপনারা খুব ভালো আপনাদের কথা বলতেছি না এরকম লোক আছে অনেক জায়গায় আমাদের ওদিকে আছে। মোবাইলে টু জিবি থ্রি জিবি ফোর জিবি আমার মনে হয় এই নামাজি মনে হয় টেন জিবি খালি নামাজ কোনো মতে যা উপস্থিত হওয়ার পরেই শেষ এই এক লোকে শুধু কাজ করে ছেলেকে নিয়ে এখন মসজিদে ইমাম সাহেব যা বলছে হুজুর আপনি আপনারা কাজকর্ম ঠিকই করেন নামাজ পড়েন না কেন তখন বলছে বাবা নামাজ পড়বো আর বয়সেরও ব্যাপার আছে তার মানে আর একদ বয়স হয় নাই সম্মানিত অত রাসুল বলেছেন যে আল্লাহ রাসুল বলছেন যে সাত বছরে নামাজ ফরজ কয় বছরে সাত বছরে মোর আউলাদুকুম বিশ্বালাত অহুম আপনা উসাবি সিনী না অজরি বুহুম আলাই ঘা আপনা ও সর সিনী না অ ফারে কুবাই হুম ফিল মেজাজিস এত সময় হবে না আবুদাউদ পাঁচশো বাহাত্তর মেসকাত আবুদাউদ চারশো পঁচিশ মেসকাত বাসশো বাহাত্তর বাহাত্তর নাম্বার হাদিস সাত বছরে নামাজ ফরজ দশ বছরে নামাজ না পড়লে সন্তানকে পিটাইতে পিটাইতে হবে কত রাসুল বলেছেন এবার যদি দশ বছর পার হয়ে যায় তাহলে ওই সন্তানের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না কেন রসুল বলছে মিসকাতে পাঁচশো আটত্রিশ নাম্বার হাদিস রসুল বলছেন যারা এ বাবা কথা বলো না বাবা যারা ইমানদার এদের সঙ্গে তোমার বন্ধুত্ব হবে যারা পরহেজগার তারাই তোমার খাদ্য খেতে পারবে নথেজ তোমার খাদ্য তোমার বন্ধু মমিন ছাড়া কেউ হতে পারবে না জোরে বলেন সবাহ ইমাম সাহেব যা বলছে হুজুর বলছে বাবা নামাজ পড়ানো মসজিদে আসেন তখন নামাজ পড়তে আসছে এসে দেখে এই লোক দাঁড়ায় থাকতে মানুষেরা শেষ দা দেয় তখন এই ছেলেকে বলছে বেটা সব কাজ আমি করি মায়েরা বোনেরা শোনেন আমার আগে কেউ কাজ করতে পারে না নামাজ পড়তে আসছি আমার আগে পড়তে পারবে এই বাবা তুই নেংটিটা ধর দেখি আমার আগে কে সেজদা দেয় নেংটি ধরে সমানে সেজদা দিচ্ছে বাবার আমার এই রকম নামাজি আমাদের মাঝখানেও আসতে অনেক নামাজ পড়ি নামাজে খুশি খুশি মন নাই নামাজে কোনো মহব্বত নাই পরিপূর্ণতা নাই নামাজের এক নাই নামাজের মধ্যে তার পরিপূর্ণতা নাই আল্লাহ তালা কবুল করুক সকলে বলে আমিন সম্মানিত উপস্থিতি আমি যেটি বলছিলাম আল্লাহর প্রশংসা আল্লাহ সুস্থ রেখেছেন আল্লাহ তালা বলছেন পবিত্র কোরআনুল করিম করুণিয়া দুকুর কোন অশকরুনেওয়ালা ত কুরুণ দুই নম্বর সুরাব সুরায় বাকারা একশো বাহান্ন নাম্বার আয়া আল্লাহ বলছেন বান্দারে তোমরা আমার শুকুরি আদায় করো আমি আল্লাহ তোমাদেরকে ডাকব তোমরা আমাকে স্মরণ করো আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো আল্লাহ বলছেন তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো ওয়ালা তাক ফুরুন আর তোমরা আমার অকৃতজ্ঞ বান্দা হিসেবে পরিণত হইও না সম্মানিত উপস্থিতি সেই আল্লাহর প্রশংসা আমরা আবারও করি সকলে বলি আলহামদুলিল্লাহ দরুদ এবং সালাম হজরতি মোহাম্মদ রসুল্লাহ সকলে বলি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল বলছেন মান সাল্লাহ আলাইয়া ওয়াহি দাতান সল্লু আলাইহি বিহা সর সহি মুসলিম নয়শো আটানব্বইতম হাদিস আল্লাহ রসুল বলছেন আমার নাম উচ্চারণ হওয়ার পরে যে ব্যক্তি দরুদ পড়বে সংক্ষিপ্তভাবে ওই ব্যক্তি দরুদ পড়ার কারণে তার আমল নামায় সঙ্গে সঙ্গে আল্লাহ খাস দশটি রহমত নাজিল করবেন বলেন সবাহ আল্লাহ সম্মানিত উপস্থিতি শুধু তাই নয় অন্য অন্য হাদিস এসেছে আল্লাহ রাসুল বলছেন যারা আমার নামে বেশি বেশি করে দরুদ পড়বে ওই ব্যক্তিদের জন্য কেয়ামতের মাঠে আমি আল্লাহ তাদের সুপারিশ করব চিৎকার মেরে বলেন আল আলাইকা নাফসিকা নাসি ফা আল্লাহা কুহা কেয়ামতের মাঠে কোরআন মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে আর যারা রসুলের কাজকর্ম রসুলের দেখানো পথে ছাড়া চলবে ওই ব্যক্তিদের জন্য কেয়ামতের মাঠে আল্লাহ রাসুল তাদের সুপারিশ করবেন জোরে বলেন আমিন কেন আমরা রসুলের সুভা মানে প্রশংসা করব আল্লাহ তালাব নিজেই রসুলের প্রতি প্রশংসা করেছেন তার প্রতি দূরত্ব করেছেন ইন্নল্লাহ অ মালাইকাতাহত ইউসাল্লো না আলান্নাবিব ইয়া আয়ো হাল্লাজি না আমানত সাল্লো আলাইঘি ওয়া সাল্লিমো তাসলিমা আল্লাহরব্বোলা রামিদ সুরায় আজাব তেত্রিশ নম্বর সুরা সুরা আজাব এর মধ্যে বলেছেন যে আমি আল্লাহ নিজে নবীর প্রশংসা করি তার প্রতি দরুদ পড়ি আমার ফ্রেশ তারা দরুদ পড়ে অতএব হে আমার বান্দারা তোমরাও আমার নবীর প্রতি দরুদ পড়ো জোরে বলেন সবহান আল্লাহ আল্লাহ তালা বলছেন আসট্টি নাম্বার সুরা কলম চার নাম্বার আয়াত আল্লাহ বলছে হে নবী আপনার চরিত্র কত পবিত্র আপনাকে যে চরিত্র আমি দান করেছি এই চরিত্র পৃথিবীতে আর কারো আমি দান করি নাই আল্লাহ বলছেন লাকত কায়নালা কুমফি রসুল ইল্লাহ ইফ উসমা হাসানাব তেত্রিশ নম্বর সুরাজ হাবের একুশ নম্বর আয়াব আল্লা বলছেন অভিগত তোমার মধ্যে যে আদর্শ আমি দান করেছি কোন মানুষ যদি ঈমানদার হতে চায় পরহেশ গার হতে চায় কোনো মানুষ যদি ইমানদার হতে চায় পরহেজগার হতে চায় মমিন হতে চায় সলেহীন বান্দা হতে চায় ওই ব্যক্তি যেন তোমার অনুকরণ অনুসরণ গ্রহণ করে তাহলেই ওই ব্যক্তিটা একজন ইমানদার বান্দা হিসেবে পরিণত হবে জোরে সরে বলেন সবাহ আল্লাহ আল্লাহ বলছেন একুশ নম্বর সুরা একশো সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন হেমই দুনিয়ার মধ্যে আমি তোমাকে রহমতের ভাণ্ডার করে প্রেরণ করেছি তুমি রহমত এই দুনিয়ার জন্যে করলেন কোনটুম তোহিবন আল্লাহ ফাত্তবিউনি হব কমুল্লাহ অয়াগু ফিরৌলা কোন জনু বা কোন আল্লাহ গো গফন রহিম আল্লা বলছে নবী গো কল আপ বলে জানিন কমটুম তোহিব্বন আল্লাহ মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন তুমি নবী তোমাকে তারা মহব্বত করে তোমার দেখানো পথে চলে আর যদি তোমার দেখানো পথে তারা চলে তাহলেই তারা আমাকে ভালোবাসা হবে আমার নৈতিক্য লাভ করতে পারবে চিৎকার মেনে বলেন সবাহ আল্লাহ ভাইরা আমার তিন নম্বর সুরাল ইমরান একত্রিশ নম্বর আয়াত জয় হোক আমি পবিত্র কোরআনুল করিম থেকে দুই নম্বর সুরা তিন নম্বর সুরা সুরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত এই আয়াত থেকে একটা মাত্র আয়াত তেলাত করেছি এই আয়াতকে লক্ষ্য করে আমি সামান্য আলোচনা করবেন ইনশা আল্লাহ সম্মানে তুমি সকলে আমার সঙ্গে একটু জিকের করেন সোবহান আল্লাহ সবাই একটু জিকের করেন একটু সবাই বলেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ তালা বলছেন পবিত্র কোরআনুল করিম আল্লাহ বলছেন হে ইমন্দারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো আমানুপ্তাকুল্লাহ হা ক তো কতিহি আমি আল্লাকে ভয় করো ভয় করার মতো ভয় করো পরিপূর্ণতাভাবে তোমরা আমাকে ভয় করো আমানুপ্তাকুল্লাহ হ ক তো কতিহি বলে আ ইল্লা না ইল্লাহ ওয়া আংটু মুসলেমন কিন্তু সাবধান মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কেউ মৃত্যুবরণ করো না আল্লাহ তালার কথা তিন নাম্বার সুর আলেমন একশো দুই নাম্বার আয়াত বাবা আল্লাহ এই কোরআনের মধ্যে অসংখ্য আয়াত নাজির করেছেন অসংখ্য ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত এবং আল্লাহ এই কোরআনের মধ্যে একশো চোদ্দোটি সুরা দিয়েছেন কয়টা একটু কথা বলেন কয়টা একশো চোদ্দোটি সুরা যারা হাফেজ সাহেব আছেন তারা এই কোরআনের একশো চোদ্দোটি সুরা মুখস্থ করে কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি তারা তো পড়ার সুযোগ আমাদের হয় না তো আজকের এই মাহাপিলে কৃষি যদি আপনাদের স্মরণ না থাকে আমাকে নয়টা পর্যন্ত ওস্তাদ সময় দিয়েছেন সময় আছে এজন্য এই একশো চোদ্দোটি সুরা আমরা তো পড়ার সুযোগ হয় না তবে আজকে এই নগন্দোর বান্দার কাছ থেকে যদি একশো চোদ্দোটি সুরার নাম দুই মিনিটে আপনারা শোনেন অসুবিধা হবে কি একটু শোনায় দেই তারপর একটু আলোচনা শুরু করি ইনশাল্লাহ এক নম্বর সুরায় ফাতেহা একটু গনে নেন মনোযোগ সহকারে বাইরে শোনেন এক নম্বর কি কী সুরা আল্লাহ দিয়েছেন কোরআনে শুনলে ভালো হবে না এক নম্বর সুরে ফাতিহা দুই নম্বর সুরে বাকারা তিন নম্বর সুরা আল ইমরান চার নম্বর সুরে নিঃা পাঁচ নম্বর সুরে মায়দা ছয় নাম্বার সুরা আল ইমরান সুরে আন আম সাত নম্বর সুরে আরা পাঁচ নম্বর সুরে আনফাল নয় নম্বর সুরে তোবা দশ নম্বর সুরে ইউনুস এগারো নম্বর সুরে হুদ বারো নম্বর সুরে ইউসুফ তেরো নম্বর সুরের আট আজ চোদ্দো নম্বর সুরে ব্রাহিম পনেরো নম্বর সুরে